আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যেই যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই অবশ্য পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ডেলিভারির দিন কী হয়েছিল, আমার ডেলিভারির দিন ভিডিও। তো সেই দিন ছিল দুই হাজার পঁচিশ জানুয়ারি মাসের ষোলো তারিখ। সে দিনটি কখনোই ভোলার মতো না, কারণ সে দিনে আমার ছেলে আব্রাহাম আমার কোল আলো করে এসেছিল। সেই দিন ছিল আমার অনেক খুশির দিন এবং সাথে অনেক কষ্টের দিনও ধরতে গেলে, কারণ সেদিন অনেক যন্ত্রণা সহ্য করছি, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক ব্যথা সহ্য করে আমার ছেলে আব্রাহামকে আমি বুকে পেয়েছি। তো এটা হচ্ছে শুধু আমার ক্ষেত্রে না, এটা সব মায়েদের ক্ষেত্রেই। এই দিনটা তাদের কখনোই ভোলার মতো না। এই দিনটা কোনো মাই কোনোদিনও ভুলবে না, কারণ তারা জানে এই দিনটা তারা মৃত্যুর সাথে লড়াই করে তাদের সন্তানকে তারা বুকে পেয়েছে। তো পনেরো তারিখ রাতে কিন্তু আমার পেন ওঠে। তো আমি কাউকে বলি না, কারণ এর আগে একবার আমার পেন উঠছিল, তারপর আমি সবাইকে বললে সবাই আমাকে হসপিটালে নিয়ে যায় আর আলট্রা করে দেখে যে না, এখন অনেক সময় আছে। তো এই জন্য আর আমি ওই দিনে কাউকে বলি না, কারণ আমি বুঝতে পারতেছিলাম না। সব আমি ভাবছিলাম হয়তো এমনিতেই কিন্তু একটু পরে ঠিক হয়ে যাবে, কিন্তু আমার পেন একটু আসছিল আবার চলে যাচ্ছিলো, এরকম হচ্ছিলো বারবার। এই জন্য আমি বুঝতে পারতেছিলাম না আমি কী করবো। আর তখন ছিল অনেক রাত, রাতের একটা, এই জন্য আর আমি কাউকে বলিও নাই, ওইভাবেই শুয়েছিলাম। কিন্তু কোনো মতেই ঘুম আসতেছিল না, কারণ প্রচুর ব্যথা উঠতেছিল। তারপরে সকাল সাতটার দিকে আমি ওয়াশরুমে যাই। ওয়াশরুমে গিয়ে বুঝতে পারি যে হ্যাঁ, আমার এটা ডেলিভারি পেন উঠছে। তো আমি সাথে সাথে আমার শাশুড়ি মাকে গিয়ে বলি। তো আমার শাশুড়ি আবার আমার ননাস ইসরাতের আম্মু, আমরা একসাথেই থাকি। তো ইসরাতের আম্মুকে গিয়ে বলে, তারপরে তারা উঠে উঠে সকালে নাস্তা রাস্তা খেয়ে আমরা সকাল আটটার দিকে রওনা দিই হসপিটালের উদ্দেশ্যে। তা আমাদের এখানে হসপিটালটাতে যেতে আধা ঘন্টা সময় লাগে। সেটা হচ্ছে মা ও শিশু হসপিটাল, আবার পরিবার পরিকল্পনাও বলে অনেকেই। তো ওইখানে যেতে আমাদের এখান থেকে আধা ঘন্টা সময় লাগে। আমরা থাকি ঢাকা উদ্যান। তো আমরা যে রাস্তাটা দিয়ে আধা ঘন্টা সময় লাগে যেতে, ওই রাস্তাটা ছিল ওই দিন ভাঙা, এই জন্য আমাদের পুরো মোহাম্মদপুর এলাকা ঘুরে তারপরে যেতে হয় হসপিটালটাতে। তো মানুষ কথায় আছে, যেদিন বিপদ আসে সেদিন সব দিক থেকেই আসে। তো আমাদের কিন্তু হসপিটালে একটু তাড়াতাড়ি পৌঁছানো দরকার ছিল, কিন্তু রাস্তাটা ভাঙার কারণে আমরা পুরো মোহাম্মদপুর ঘুরে তারপরে গিয়ে যাই। এই জন্য আমাদের ওইখানে সময় লাগে এক থেকে দেড় ঘন্টা। আবার হচ্ছে আটটা বাজে অফিস টাইম ছিল বৃহস্পতিবার, সবাই অফিসে যাচ্ছিল, এজন্য আর একটু বেশি জ্যাম লাগছিল রাস্তায়। একটু জ্যামের কারণে আমাদের আরও লেট হয়ে যায়। আবার রিক্সাটা একটু আস্তে আস্তে চলতেছিল, কারণ যেহেতু পেন উঠছে, যদি বেশি জাকি লাগে সমস্যা হবে এই জন্য।
তো আমরা হচ্ছে গিয়ে প্রায় কাছাকাছি চলে আসছি হসপিটালের, আর বেশি দূর নাই। সবাই দোয়া ইউনুস পড়তেছিল যাতে তাড়াতাড়ি করে আমরা হসপিটালে পৌঁছাতে পারি। আর আমাদের সাথে বেশি মানুষজন আমরা যাইনি, শুধু ইসরাতের আম্মু, ইসরাত আর আমি, আমরা তিনজনই যাচ্ছিলাম। ইসরাতের আম্মু বলছিল যে আগে আমরা হসপিটালে যাই, গিয়ে দেখি কি বলে, ভর্তি হই, তারপরে তোমরা সবাই পরে যাবে, এখনই গিয়ে কোনো লাভ নাই, এত তাড়াতাড়ি গিয়ে কি করবা। তো ইসরাতের জন্য হচ্ছে কেক আর জুস এগুলো কিনে নিচ্ছে আগে থেকে, না হলে হসপিটালের ভিতরে গিয়ে সে ডিস্টার্ব করবে, সে থাকতে চাইবে না। সে হচ্ছে শুধু ঘুরতে আসতে চায়, বাহিরে কাউকে দেখলেই হচ্ছে যেতে, তাহলেই সে কান্না করে দেয় যাওয়ার জন্য। এই জন্য বাধ্য হয়ে তাকে নিয়ে আসতে হয়েছে, না হলে তাকে আনতাম না। কারণ হসপিটালে কিন্তু বাচ্চা পোলাপান আনলে তারা অনেক ডিস্টার্ব করে, হসপিটালে অনেকক্ষণ থাকা লাগে, দৌড়াদৌড়ি করা লাগে। এই হচ্ছে বাচ্চা, ওদেরকে এক জায়গায় রাখা যায় না, শুধু ডিস্টার্ব করে। যে এখানে ইসরাত বসে বসে কেক খাচ্ছে আর তার আম্মু এখানে ফাঁসি দাঁড়ায় রয়েছে। তখন ইসরাত কত ছোট ছিল, চুলও কত ছোট ছোট ছিল, আর এখন মাশাআল্লাহ আট মাসের ব্যবধানে ইসরাত কত বড় হয়ে গেছে, তার মাথার চুল ও বড় হয়ে গেছে। তখন কি বাচ্চা বাচ্চা ছিল, সত্যি মানে সময়ের ব্যবধানে সব কিছু পরিবর্তন হয়ে যায়। তো এখানে হচ্ছে জরুরি বিভাগ, আমি জরুরি বিভাগে গিয়েছিলাম। জরুরি বিভাগ থেকে আমাকে পরীক্ষা নিরীক্ষা করে তারপর তারা ভর্তি দিয়ে দিল। তো তারা বলছে এখানে একটু বসো, একটা কাগজ দিব, কাগজটা নিয়ে তারপরে তিনতলায় গিয়ে এখানে ভর্তি হতে হবে। আগে এখানে ইমার্জেন্সি রুম, এখান থেকে আগে সব কাগজপাতি তারা চেক করে তারপর সব কাগজপাতি দেয়। তা আমি এখানে বসে রয়েছি, আমরা সবাই, আমি ইসরাতের আম্মু, ইসরাত, আমরা বসে রয়েছি। তারপর আমাদের হাতে ভর্তির কাগজটা দিয়ে দেয়। তারপরে এই যে আমরা লেবার ওয়ার্ড রুম তিনশো বাইশ, এই রুমে যাই। এই রুমে হচ্ছে গিয়ে আরও অনেকক্ষণ থাকা লাগে, পরীক্ষা টরীক্ষা করে এই রুমে। তারপর আমার হচ্ছে গিয়ে ব্লাড কম ছিল, এই জন্য আমার ব্লাড টেস্ট করা লাগে, কারণ যদি ব্লাড কম থাকে তাহলে রক্ত দেওয়া লাগবে। অন্য কাউকে, আমাকে আগে জিজ্ঞেস করছে দুইজন লোক এনে আগে রাখবেন, যেহেতু আপনার আগের ব্লাড রিপোর্টে ব্লাড কম আছে, এখন হয়তো ব্লাড দেওয়া লাগতে পারে আপনাকে। তো এই জন্য আমার আবারও নতুন করে তারা ব্লাড পরীক্ষা করে, যেহেতু দুই মাস আগে আমি পরীক্ষাটা করছিলাম তখন রক্ত কম ছিল, এখন হয়তো বাড়তেও পারে, এই জন্য তারা আবার নতুন করে রক্ত পরীক্ষা করে। তো ইসরাতের আম্মু কিন্তু বাহিরেই দাঁড়িয়ে রয়েছে, সে এখান থেকে লুটতেছে না, কারণ কখন ডাক দেয় তার ঠিক নেই। আর হচ্ছে ইসরাত সে আমার কাছে যাওয়ার জন্য বারবার কান্না করতেছে, তার আম্মুকে টানতাছে, বলতেছে আমাকে মামির কাছে নিয়ে যাও, আমি মামির কাছে যাব, আমি এখানে থাকবো না। কিন্তু সেখানে হচ্ছে কাউকে ঢোকা নিষেধ, কেউ যেতে পারবে না, আত্মীয় স্বজন শুধু রুগী এটার ভিতরে থাকবে। আবার এখানে পুরুষ মানুষও ঢোকা নিষেধ এ ওয়ার্ডে, এ ওয়ার্ডে শুধু মহিলারাই থাকবে আর তাদের আত্মীয় স্বজন এরাই থাকতে পারবে। বাহিরে আর ভিতরে শুধু রুগী একাই থাকবে, একজন রুগীর সাথে ভিতরে কেউই থাকতে পারবে না। তো ইসরাত অনেক ডিস্টার্ব করতেছে, ইসরাতকে কিন্তু আনতে চায় নাই, কিন্তু বাধ্য হয়ে আনতে হয়েছে। যে সে তার মা বা মামি তার যে কোনো একজনকে লাগবেই, সে যে কোনো একজন থাকলে বাসায় থাকবে, না হলে থাকবে না।
তো যে আমাদেরকে একটা সিট দিছে, ওই সিটে ইসরাত বসে আছে সবাই মিলে। ইসরাত, তারপর আমার আম্মু গিয়েছিল, আমার আম্মু, তারা সবাই মিলে ওইখানে বসে আছে। আর আমি এখনও ভিতরেই ছিলাম, আমাকে এখনও আসতে দেয় নাই, ভিতরে তারা পরীক্ষা করতেছিল। তো মাত্র এখনও বেশি ইয়ে হয় নাই, মাত্র তিন সিএম খুলছে, এই জন্য আমাকে বলছে যে তুমি বাহিরে যাও, বাহিরে গিয়ে হাঁটাচলা করো। তো হচ্ছে এই পাশে দাঁড়িয়ে রয়েছে আমার আম্মু। তো আমি আমার বড় বোনকে ফোন দিতেছিলাম, আমার বড় বোন বারবার ফোন দিতেছে, কারণ বড় বোনদের কিন্তু একটু দায়িত্ব বেশি থাকে বা তাদের কিন্তু ছোট ভাই বোনদের জন্য একটু চিন্তা ভাবনা একটু বেশি থাকে যে তারা কি করছে না করছে। তা আমার বোন হচ্ছে গিয়ে দেশে বরিশাল সরি ভোলা থাকে, আমাদের আমাদের দেশের বাড়ি হচ্ছে ভোলা। তো আমার বোন দেশেই থাকে তার ছেলে মেয়ে হাজব্যান্ডের সাথে, এই জন্য সে আসতে পারে নাই। এই জন্য বারবার সে ফোন দিতেছিল আর জিজ্ঞেস করতেছিল কি খবর কি অবস্থা, একটু পরপর ফোন দিচ্ছিল। তো আমি এখানে হাঁটতেছিলাম, আমাকে বলছিল এখানে হাঁটতে, বেশি বেশি করে হাঁটতে, কারণ নর্মাল ডেলিভারি করাতে চাইলে কিন্তু একটু হাঁটাচলা বেশি করতে হয়। এই জন্য আমি এখানে বারবার হাঁটতেছিলাম, এখান থেকে ওই মাথায় যাচ্ছিলাম আর ওই মাথা থেকে এই মাথায় আসতেছিলাম হাঁটতে হাঁটতে। তো এখানে ইসরাত কিন্তু কান্নাকাটি করতেছে, থাকতে চাচ্ছে না, তার আম্মুকে টানাটানি করতেছে, বলতেছে চলো চলো বাহিরে চলো। আমাকে তখন ভিতরে ঢুকানো হয়েছে, তখন আর বেশি সময় নাই। এই যে সবাই চলে আসছে, ওই পাশে আমার মামি শাশুড়ি, তারপরে আমার শাশুড়ি, সবাই চলে আসছে, কারণ তখন আর বেশি সময় ছিল না, সময় প্রায় কাছাকাছি চলে আসছিল, এই জন্য সবাই চলে আসছে দেখার জন্য বাবুকে হসপিটালে। এখানে সবাই আছে, আমার ছোট বোন, তারপরে যে মা, মারা কিন্তু সন্তানদের জন্য একটু বেশি টেনশনে থাকে, সে কিন্তু বারবার এদিকে এদিকে ঘোরাফেরা করতেছিল। তো অবশেষে সবার অপেক্ষার অবসর হলো, আমার ছেলেকে সবাই দেখতে চলে আসছে। তো এখানে হচ্ছে আমার মামা শ্বশুর, তারপর তার বাবা, এটা হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধু। তো এই যে আমার শাশুড়ি আমার ছোট বোনের জামাইয়ের কোলে দিছিল, তো আমার ছোট বোন জামাই আবার আমার মার কোলে দিছে। তো মানে সবাই এখানে বাচ্চাকে দেখে খুবই খুশি, সবাই অনেক খুশি, সবাই ছবি তুলতেছে। মানে দুইজন আমার হাজব্যান্ডের বন্ধু আসছিল, দুইজন, তারা যদি ব্লাড দেওয়া লাগে এই জন্য তাদেরকে আগের থেকেই নিয়ে আসছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই অবশ্যই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।